জয় শ্রী গণেশা বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার এই লাভ রিডিং, এই কারেন্ট ফিলিংস রিডিং দেখার জন্য অপেক্ষায় আছেন। তো সেই মতোই আমি নিয়ে চলে এসেছি আজকে আবারও আপনাদের পছন্দের সেই লাভ রিডিং। তো স্টার্ট করছি বন্ধুরা, দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার মনের মধ্যে কি চলছে আজকে তোমার জন্য, এবং আরও অনেক কিছু দেখব এবং তার সঙ্গে দেখে নেব সেই মানুষটি তোমাকে কি বলতে চাইছে আজকে। তো স্টার্ট করছি রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আর তার সাথে বলে নেব, এই রিডিং কিন্তু একদমই একটা জেনারেল প্রেডিকশন। তো এই রিডিং অবশ্যই কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য নয়। জীবনের বড় বড় কোনো সিদ্ধান্ত যদি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে personal reading বুকিং করতে হবে, আর তার জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। তো অবশ্যই যারা নিতে চাইছেন পার্সোনাল প্রেডিকশন তারা আমার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো স্টার্ট করছি রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আপনার ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং, সে কি অনুভব করছে। বাবা, আজকে টু কার্ড চ্যানেল হলো। হুম বন্ধুরা, কি ব্যাপার, মানে দুরকম একটা ফিলিংস তার মধ্যে চলছে ভীষণভাবে। তার মনের মধ্যে তোমাকে নিয়ে এমন একটা জিনিস চলছে যে একবার ভাবছে যে এই সম্পর্কটা আমার জন্যই, এই সম্পর্কটাই আমার জন্য, আমার জীবনে আর কোনো রকম কোনো সম্পর্ক আমার জীবনে সেইভাবে স্টে করবে না এবং এই সম্পর্কটাই আমার জন্য একদম পারফেক্ট, এবং আমি যে মানুষটিকে এখন পেয়েছি সেই মানুষটি আমার জন্য একদম সঠিক, এটা কিন্তু বারবার মনে করছে। কিন্তু দ্বিতীয়ক্ষণেই আবার সে নেগেটিভ হয়ে যাচ্ছে। সে এটাই চিন্তা করছে তোমার সঙ্গে তার রিলেশনটা হয়তো অনেকটা খারাপ হয়ে গেছে। তো সেইখান থেকেই সে কিছুটা না একটা মানসিক দূরত্বকে ফিল করছে যে এই সম্পর্কটা যেন আমার মন বলছে হয়েও হবে না, হয়েও হবে না। তো সেই রকম একটা ফিলিংস তার মনের মধ্যে চলছে এবং সেই জন্যেই কিন্তু অনেকটা উনি মাঝে মাঝেই কিন্তু স্যাড হয়ে যাচ্ছে, এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে স্যাড হয়ে যাচ্ছে এবং উনি এটাই ভাবছে যে থাকবে, যা হয়ে গেছে হয়ে গেছে, আর হয়তো আমার সেইভাবে এত পজিটিভলি মুভ করা উচিত হবে না। তো মানে দু রকমের চিন্তা ভাবনা, দু রকমের একটা ফিলিংস তার মনের মধ্যে চলছে এবং ভীষণভাবে ডাউন ফিল করছে এবং নিজেকে অনেকটা, আমি এটা আমার এটাই আমার ফিল হচ্ছে, নিজেকে অনেকটাই তোমার থেকে মানে অনেকটা তুমি দূরে, সে তোমার থেকে দূরের হয়ে গেছে, তুমি তাকে পর করে দিয়েছো, এই রকম একটা ফিলিং হচ্ছে তার মধ্যে, বুঝতে পেরেছো? তো সেই জন্যেই কিন্তু সে অনেকটা আবার নিজে থেকে সরে যাওয়ার একটা যেন প্ল্যান প্রোগ্রাম এই রকম কিন্তু কিছু কিছু সময় চলছে। কিন্তু তার ইনার সোল কিন্তু অন্য কিছুই বলছে, তার ইনার সোল কিন্তু চিৎকার করে খালি রিইউনিয়ন চাইছে। এবং এই মানুষটি কিন্তু আমার ভীষণ চ্যানেল হচ্ছে, এই মানুষটিও কিন্তু খুব একজন কি বলবো একদম পারফেক্ট একটা পার্সন, এবং তার মধ্যে অনেকটাই অনেস্টি আছে, এবং এই অনেস্টির জন্যই কিন্তু সে অনেক সময় অনেক জায়গায় কিন্তু হয়তো মানে সেইভাবে এগিয়েও এগোতে পারে না, কারণ ওই অনেস্টিটা মাঝখানে চলে আসে। এই এই মানুষটি কিন্তু খুব অনেস্টলি যেমন নিজেকে রাখতে চায়, তেমন তার মুভমেন্টগুলোও কিন্তু অনেস্ট হোক এটাই কিন্তু চায়। এবং সেই জন্যেই কিন্তু উনি বুঝে উঠতে পারছে না যে তার কি করা উচিত এখন। বাট সে কিন্তু ভীষণভাবে রিইউনিয়ন চাইছে, কারণ কোথাও তার মনের মধ্যে এটা তৈরি হয়েছে যে এই মানুষটি মানে তুমিই কিন্তু তার জন্য একদম পারফেক্ট চয়েস, এবং তুমিই তার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারো। হুম বাট আরেকটা ব্যাপার আছে, এখানে ফাইভ এইটের কম্বিনেশন দিয়েছি দিয়েছে, এখানেও ফাইভ, তো ফাইভ এইটের কম্বিনেশন, তো ফাইভ এইটের কম্বিনেশন কিন্তু চট করে ভাঙার নয়। তো সেই জন্যেই কিন্তু এখানে কিন্তু খুব যে মানে উনি চাইছেন বলেই যে সম্পর্কটা থেকে উনি নিজেকে পুরোপুরি মুভ করে নিতে পারবে, সেটাও কিন্তু আমার এখানে চ্যানেল হচ্ছে না। উনি কিন্তু মানে ওনার মনে হলেও যে এই সম্পর্ক থেকে আমার মানে দূরে চলে যাওয়াই ভালো, কিন্তু তবুও কিন্তু উনি এই যে ওনার ইনার সোল বলছে যে না তুমিই আমার জন্য সঠিক, তো সেখান থেকে উনি কিন্তু এখনও কিন্তু উনি সেই আশাতেই কিন্তু এখনও কিন্তু মুভ করবেন, সেই আশা তো বুকের মধ্যে রাখবেন এবং সেই মতোই কিন্তু উনি ওয়ার্কও করবেন। হুম আমি একটু এই five of pentacles and eight of কাপসকে একটু ক্ল্যারিফাই করে নিচ্ছি, একটু ক্ল্যারিফাই করে নিই। দেখো ফাইভ অফ কাপস, হুম এই দেখো, দেখলে nine of pentacles and the sun. দেখো সে নিজেই চলে গিয়েছিল, সে সরে গিয়েছিল। ওরে বাবা, দেখো ফাইভ অফ কাপসের পিছনেই কি হায়ারোফেন্ট, এখানে হায়ারোফেন্ট আছে, এখানেও হায়ারোফেন্ট, মানে সে কিন্তু নিজে সম্পর্ক থেকে সরে গিয়েছিল, দূরত্বটা সেই তৈরি করেছে, এবং সেই জন্যেই কিছুটা কিন্তু নিজের মনের মধ্যেই কিন্তু আরও আপসেট সে, যে আমি নিজে মুখে কি করে তাকে বলবো যে আমি রিইউনিয়ন চাই, কিন্তু আমি কি বললাম তার ভিতরটা কিন্তু হাহাকার করছে রিইউনিয়নের জন্য, কোথাও যেন তোমাকে নতুন করে ফিরে পেতে চাইছে, এবং তোমাকে ভীষণ আমি এখানে দেখতে পাচ্ছি তোমাকে খুব কাছের মনে করেছিলেন একদিন, এবং তোমাকে ভীষণ একটা মানে এমন একটা তার জীবনের একটা পারফেক্ট বন্ধু ভেবেছিলেন যে চিন্তার বাইরে, উনি নিজেই কিন্তু সরে গিয়েছিলেন অ্যান্ড উনি কিন্তু এখন তোমার কাছ থেকে কিন্তু রিইউনিয়ন চাইছে, ফিরে পেতে চাইছে তোমার তোমাকে অ্যান্ড ওয়েট, এবং ভীষণভাবে একটা স্টার্টিং চাইছে আবার। দেখো the sun card, তো তিনি কিন্তু আবার সম্পর্কটার মধ্যে স্টার্টিং চাইছে, স্টার্টিং চাইছে। আমি বললাম না, তিনি তার ইনার সোল কিন্তু বারবার বলছে যে তুমি আমার জন্য পারফেক্ট এবং তোমার সঙ্গেই আমি স্টার্টিং চাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি যেহেতু নিজে থেকে সরে গিয়েছিলেন, তো সেই জন্যেই ওনার মধ্যে এই ডাউন ফিলটা হচ্ছে যে আমি নিজে মুখে কি করে এক্সপ্রেস করব নিজেকে, এই জায়গাটা কিন্তু ওনার মধ্যে ভীষণভাবে চলছে। তো দেখবো আজকে যে সে তোমাকে কি বলতে চাইছে, কিছু তো তার মন বলতে চাইছে। আজকে আমার তো এখানে প্রথমেই আমি দেখলাম যে উনি তো কিছু তোমাকে বলতে চাইছে, তো দেখে নেবো তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে। দেখি কি বলতে চাইছে, আমার হ্যান্ডমেড ডেক থেকে দেখি তিনি তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে দেখি। আরেকটা নেব। সে কি বলতে চাইছে তোমাকে, সে কি বলতে চাইছে। One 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 card one card one card one card পড়ে গেছে। দেখি কি বলতে চাইছে। বলছে তোমাকে, প্রথমে এটাই নিচ্ছি, তোমাকে এত ভালোবাসি তবু তোমাকে পেতে পারবো না, আমি এই অর্থহীন সম্পর্ক চাই না। এই সম্পর্কের মধ্যে কিন্তু প্রচণ্ড প্রবলেম ছিল, এই জন্যেই তিনি, আমি বললাম না উনি নিজে থেকে সরে গিয়েছিলেন, দেখো এই জন্যেই তিনি কিন্তু নিজের ভিতরে ভিতরে একটা দুরকমের চিন্তা ভাবনা চলছে। একবার ভাবছে আমার কি এদিকে এগোনো উচিত, তাহলে আমি এখান থেকে সরেই যাই, আবার কিন্তু ভাবছে না আমি তোমাকেই চাই। আর এই সম্পর্ক কোথাও যেন খুব টাফ একটা সম্পর্ক তার কাছে, এই জন্যেই কিন্তু সে এখানে বলেছে তোমাকে এত ভালোবাসি, সে তোমাকে প্রচুর ভালোবাসে, দেখতে পাচ্ছ, তবু তোমাকে পেতে পারবো না। মানে কোথাও তার মনের মধ্যে এটা একদম মানে গেঁথে গেছে যে সে তোমাকে পেতে পারবে না, মানে সে যে তোমার কাছে ফিরতে চাইছে, মানে তার মধ্যে চলছে আবার হয়তো তোমাকে আমি হারিয়েই ফেলবো, তো সেই জন্যেই বলছে আমি এই অর্থহীন সম্পর্ক চাই না। এই জন্যেই কিন্তু সে এইট অফ কাপস আবারও কিন্তু বেরিয়ে যেতে চাইছে। তুমি খুব ইম্যাচিওর, সব কিছু সব কিছু সব কিছু কি এটা বললেই হয় না, সব কিছু চাই বললেই হয় না, আচ্ছা সব কিছু চাই বললেই হয় না, পরিস্থিতিও বুঝতে হয়, বুঝতে পেরেছ? তুমি খুব ইম্যাচিওর, উনি এটাই বলছে যে তুমি খুব ইম্যাচিওর, তুমি কিছুই বোঝো না, ভালোবাসা থাকলেই চাই বললেই হয় না, পরিস্থিতিও বুঝতে হয়, পরিস্থিতিটা তোমাদের ভীষণ প্রতিকূল, তো এই জন্যেই কিন্তু সে মনে মনে তোমাকে কিন্তু এই কথাগুলো বলছে।
ভীষণ ভেঙে পড়ছে কখনো কখনো সে ভিতরে ভিতরে ভেঙে পড়ছে। মানে এই যে সে নিজে থেকে চলে গিয়েছিল, এই নিজে থেকে সরে যাওয়ার অনেক কারণ আছে। এখানে আমার চ্যানেল হচ্ছে, এখানে অনেকের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল, অথবা এটা হতে পারে তোমাদের মধ্যে অনেক ডিফারেন্সেস আছে, হতে পারে তোমাদের জাতিগত ডিফারেন্সেস আছে, বা তোমাদের মধ্যে এখানে অনেকটা এজের ডিফারেন্স আছে। তো সেই জন্যেই কিন্তু এখানে এতটা সে, এই জন্যই সে লিখেছে ইম্যাচিওর, মানে তার এজটা হয়তো অনেকটাই বেশি। হুম, এই জন্যেই সে বলেছে যে এই বলছে তোমাকে যে এই সম্পর্ক অর্থহীন, ভীষণভাবে ভেঙে পড়ছে। সেও তোমাকে কিন্তু ভীষণ ভালোবাসে, লিখেছে তোমাকে এত ভালোবাসি, তোমাকে সে প্রচুর ভালোবাসে। তো আমি দেখব যে এই যে এতটা তার মধ্যে সে ডাউন ফিল করছে, কষ্ট পাচ্ছে, তাহলে কি তাহলে তার নেক্সট অ্যাকশন কি হতে চলেছে, তাহলে তার নেক্সট অ্যাকশন কি হতে চলেছে সেটাই দেখে নেব। তার নেক্সট অ্যাকশন কি হতে চলেছে, তার নেক্সট অ্যাকশন কি হতে চলেছে, তার নেক্সট অ্যাকশন তোমার জন্য কি হতে চলেছে। Next action, death card, wow, queen of pentacles and ten of cups. বন্ধুরা চেঞ্জ আসছে, বড় সড়ো চেঞ্জ আসছে। সে কিন্তু তোমাকে, তোমার সঙ্গে কিন্তু সে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করবে সে তোমার সঙ্গে। সে যতই, আমি বললাম না, সে যতই চলে যেতে চাক, তার ইনার সোল বলছে এই মানুষই আমার জন্য পারফেক্ট। তো সেইভাবেই কিন্তু সে কিন্তু তোমার দিকেই ধীরে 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 এগোবে, হয়তো একটু সময় নেবে, কারণ এখানে ডেথ কার্ড, ভীষণ সাফারিংসের মধ্যে এখন সে আছে, কিন্তু সেও চাইছে এই সম্পর্কটা না জুড়ে যাক। এই জন্যেই দেখো টেন অফ কাপস, সে কিন্তু তোমার সঙ্গে আবারও একটা তোমার দিকে এগোবে এবং তোমাকে কল মেসেজেস দেবে এবং তোমার সঙ্গে দেখা করতে চাইবে খুব তাড়াতাড়ি। সরি বন্ধুরা, মানে অনেকবার ফোন এসে গেল, কিছু মনে করো না। তো এখানে কিন্তু সে কিন্তু এখানে তোমাকে কল মেসেজেস দেবে এবং তোমার সঙ্গে দেখা করতে চাইবে। মানে আর সেই নিজের মধ্যে আবেগটাকে কিন্তু আর চেপে রাখতে পারছে না। সে কিন্তু এবারে কিন্তু তোমার সঙ্গে ফুল রিইউনিয়ন কিন্তু করবে এবং তোমার সঙ্গে যোগাযোগ করবে, তোমার সঙ্গে কল মেসেজেস দেবে। কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেল হচ্ছে দশ থেকে তেরো দিন পর্যন্ত সময় লাগতে পারে, দশ থেকে তেরো দিন পর্যন্ত সময় লাগতে পারে, কিন্তু এখানে আসছে যোগাযোগ, কিন্তু আসছে এবং তুমিও অনেক দিন ধরে সেই যোগাযোগেরই অপেক্ষায় তুমিও পথ চেয়ে বসে আছো এবং তোমার মনের মতো করে এইবার কিন্তু সেই মানুষটা পদক্ষেপ নিতে চলেছে। এখানে আমি রিডিং করতে করতেই দেখলাম টুয়েলভ টুয়েলভ, তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করো টুয়েলভ টুয়েলভ।
Thank you God, thank you universe for my reunion. সবাই টাইপ করো, কারণ তার দিক থেকে নেক্সট অ্যাকশন আসছে এবং এটা দারুণভাবে আসছে, প্রচণ্ড একদম মানে স্টেবিলিটির সঙ্গে কিন্তু সে তোমার দিকে এগোবে এবং সে এইবারে কিন্তু অনেকটাই এখানে দেখা যাচ্ছে কমিটমেন্ট দিতে চলেছে তোমাকে, যে আমি এই যে তোমার সঙ্গে কানেক্ট হচ্ছি, আর কিন্তু আমি এই সম্পর্কটাকে আমি কিছুতেই যেতে দেব না। এবারে কিন্তু সে তোমাকে কমিটমেন্ট দেবেই দেবে, কারণ সে আর নিজের যে ভিতরে যে এতটা আবেগ, সেই আবেগকে আর চেপে ধরে রাখা তারও তার জন্যেও তার সামর্থ্যের অতীত হয়ে যাচ্ছে, আর পারছে না সে। হুম, খুব ভালো লাগলো বন্ধুরা, নেক্সট অ্যাকশন আসছে এবং দশ থেকে তেরো দিনের মধ্যেই আসছে। এবং আমার তো কমেন্ট বক্সে ঝুড়ি ঝুড়ি এখানে কমেন্টস আসছে যে হ্যাঁ দিদি তোমার কথা মতো যোগাযোগ করেছে, কন্ট্যাক্ট করেছে, গুড মর্নিং মেসেজ করেছে, কেউ বলছে ভিডিও কল করেছে। সত্যি আমার মানে এত ভালো লাগছে। জেনারেল প্রেডিকশনের মাধ্যমে তোমরা এতটা সাহায্য পাচ্ছ, এতটা তোমাদের মানে সমস্যার থেকে অনেকেই তোমরা সমাধান কিছু কিছু তোমাদের আসছে, কারণ এই যে এই যে গুড এনার্জি তোমরা রেগুলারলি নিচ্ছ, এই যে নিজের ভেতরে অ্যাকসেপ্টেন্স আনছো এই গুড এনার্জির, এবং তার সঙ্গে কি বিশ্বাস রাখছো। দেখো বিশ্বাসটা কিন্তু বড় জিনিস, তোমাকে বিশ্বাস রাখতে হবে, তবেই গিয়ে কিন্তু ইউনিভার্স ওয়ার্ক করতে পারবে। তো অবশ্যই বিশ্বাস রেখে তোমরা ম্যানিফেস্ট করো। আমি সবাইকে বলি ম্যানিফেস্ট করো। ম্যানিফেস্টেশন হচ্ছে এমন একটা থেরাপি যে যার মাধ্যমে আমরা কিন্তু অনেক কিছু না পাওয়া জিনিস আমরা কিন্তু পেয়ে যেতে পারি। মানে ইউনিভার্স যদি দেখে তুমি তোমার হার্ড ওয়ার্কটা, তুমি তোমার মানে তুমি যেটা চাইছো সেটা কনস্ট্যান্টলি তুমি ম্যানিফেস্ট করছো, কনস্ট্যান্টলি তার জন্য তুমি পড়ে আছো, তাহলে কিন্তু ইউনিভার্স একটা সময় গিয়ে কিন্তু তোমাকে কিন্তু সেটা হাতে তুলে দিতে বাধ্য হয়। হুম, কিন্তু তার জন্য কি দরকার? তোমার তোমার সেই জিনিসটার প্রতি সঠিক একদম মন, সঠিক মন এবং সঠিক বিশ্বাস এবং তার সঙ্গে সততা, এটা কিন্তু থাকতেই হবে। তবেই কিন্তু ইউনিভার্স তোমার হাতে সেই জিনিসটা তোমাকে তুলে দেবে। খুব ভালো লাগলো বন্ধুরা, উনি কিন্তু নেক্সট অ্যাকশন নিতে চলেছে। তো এবারে দেখব যে তাহলে ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ইউনিভার্স মেসেজ কি সেটাই দেখে নেব। এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ইউনিভার্স মেসেজ কি আছে লাস্ট দেখে নিই। এঞ্জেল কার্ড থেকে দেখব, দেখি কোন এঞ্জেল কি মেসেজ দেয়। Angel messages, angel messages for this relationship, angel messages, two card channel হলো। ওয়াও, the justice, justice আসছে, জাস্টিস আসছে।
টেন অফ আর্থ এসে গেছে বন্ধুরা, অ্যান্ড এখানে পেজ অফ ফায়ার। তো বন্ধুরা আসছে সম্পর্কটা কিন্তু নতুনভাবে, নতুন নতুন রঙের, নতুনভাবে সেজে গুজে আসছে একদম, এবং স্টেবিলিটি নিয়ে আসছে, কমিটমেন্ট নিয়ে আসছে। আমি বললাম যে ইউনিভার্স কিন্তু এখানে দেখাচ্ছে যে কমিটেড রিলেশনশিপ এটা একটা হতে চলেছে, এবং অনেকের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল। আমি বললাম না, এখানে দেখাচ্ছে এখানে এত হার্ড একটা সম্পর্ক যে তিনি কখনো কখনো আশা ত্যাগ দিচ্ছে। তো এটা কিন্তু একটা এক্সট্রা ম্যারিটাল বন্ধুরা, সেই জন্যেই কিন্তু এখানে এতটা টাফ সিচুয়েশন। তো এটা প্রচুর মানুষের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল, বাট এটা কিন্তু এই রিলেশনশিপটাতে যতই টাফ সিচুয়েশন থাক না কেন, যতই স্ট্রাগল থাক না কেন, সম্পর্কটা কিন্তু আসছে। সম্পর্কটা থেকে কিন্তু ইউনিভার্স আর তোমাকে কিন্তু বিচ্যুত রাখছে না, সম্পর্কটা কিন্তু তোমার জীবনে এগোচ্ছে। তো অবশ্যই বিশ্বাস রাখো ইউনিভার্সের ওপরে, তোমার নিজের ওপরে, নিজের ভালোবাসার ওপরে। অবশ্যই কিন্তু ইউনিভার্স এই সম্পর্কের মানে একদম যে সম্পর্কটার যে একদম একটা মানে মানে স্টেবল যে রিলেশনশিপ, সেটা বেশিরভাগ ক্ষেত্রেই এখানে যা কার্ড এসেছে ম্যারেজের মতো কার্ড এসে গেছে। তো ম্যারেজ হওয়ার মতো জায়গা ইউনিভার্স তোমাকে তুলে দিচ্ছে। অনেকের জন্য এখানে ম্যারেজ আসছে, এবং দেখো এটা তো একটা পার্সোনাল প্রেডিকশন নয়, তো আমি সেইভাবে বলবো না, কারণ এটা যেহেতু আমি দেখতে পাচ্ছি অনেকটা একটা সিচুয়েশন একটা এক্সট্রা ম্যারিটাল, তো অনেকের জন্য একদম কমিটেড একটা রিলেশনশিপ হতে চলেছে, অনেকের জন্য ম্যারেজ এবং অনেকের জন্য একটা লিভ ইন রিলেশনশিপ হওয়ার পুরোপুরি যোগ দেখাচ্ছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, অবশ্যই বলবো ইউনিভার্সকে thanks জানাও, গ্র্যাটিটিউড জানাও এবং সারেন্ডার করে দাও ইউনিভার্সের কাছে। এবং তোমার মনের মধ্যে যদি তোমার নিজের জন্য কিছু গিল্ট থাকে যে তুমি কিছু ভুল করেছো এই সম্পর্কে, তোমার হয়তো এটা করা উচিত ছিল না, সেগুলো ইউনিভার্সের কাছে সারেন্ডার করো, ইউনিভার্সকে জানাও এবং তার জন্য ক্ষমা চাও, তাহলেই কিন্তু এখানে এই জাস্টিস কিন্তু তুমি পেতে চলেছো। তো খুব ভালো লাগলো বন্ধুরা, নিজের সততা রাখো, তুমি অবশ্যই জাস্টিস পাবে। জাস্টিস কিন্তু মানুষ তখনই পায় যখন তার নিজের মধ্যে সততা, নিজের মধ্যে সেই মানে একদম যে লাভটা, সেটা একদম রিয়েল লাভ, আনকন্ডিশনাল লাভ যখন হয়ে যায়, তখন কিন্তু একটা ভালো জায়গা ইউনিভার্স কিন্তু তুলে দেয় তার হাতে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকের রিডিং ভীষণ পজিটিভ দেখালো এবং তার দিক থেকে যে মুভমেন্টটা আসছে, অ্যাকশনটা দেখাচ্ছে, সেটাও ভীষণ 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 একটা মানে খুবই একটা পজিটিভ অ্যাকশন আসতে চলেছে। খুব তাড়াতাড়ি দেখিয়েছে এনার্জি আজকে, এত স্ট্রং এবং এত ফাস্ট ফাস্ট এনার্জি একটা দেখিয়েছে, খুব ভালো লাগলো। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই। আর যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন বুকিং করতে চাইছো, ঝটপট বুকিং করে নিও। আর যারা যারা তোমরা ট্যারট কোর্স বুকিং করতে চাইছো, অনেকেই তোমরা ট্যারট শিখে নিজের জীবনে প্রতিষ্ঠিত হতে চাইতো চাইছো, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, কারণ আমি কিন্তু একদম ট্যারট লার্নিং, একদম ইনডেপথ একটা লার্নিং দিয়ে থাকি। থ্রি মান্থের কোর্স এবং আফটার লার্নিং কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, একদম সার্টিফিকেট পেয়ে যাবে। তো যারা একটা সার্টিফাইড ট্যারট কোর্স নিতে চাইছো তারা ঝটপট কিন্তু বুকিং করে নিও। তো আজকের মতো সবাইকে গুড বাই, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে শুভ রাত্রি।